বাঁকুড়ার গঙ্গাজলঘাটি ব্লক একের কাপিষ্টা অঞ্চল তৃনমূল কংগ্রেসের দলীয় কার্যালয় শুক্রবার রাতে কে বা কারা আগুন লাগিয়ে পুড়িয়ে ছাই করে দিয়েছে। শনিবার এই ঘটনা জানাজানি হতেই শাসক ও বিরোধী তরজা শুরু হয়েছে। তৃণমূলের অভিযোগ, বিজেপি ও সিপিএম আশ্রিত দুষ্কৃতীরা এই কাণ্ড ঘটিয়েছে। বিজেপির দাবি, ওদের গোষ্ঠী কোন্দলের ফলাফল এটা। কাপিষ্টা অঞ্চলের পঞ্চায়েত অফিস নবগ্রামে। পঞ্চায়েত অফিসের কাছেই অঞ্চলের দলীয় কার্যালয়। তৃণমূলের যে কোনো অঞ্চলে দুটি বা তার বেশি গোষ্ঠী রয়েছে, এটা সর্বজনবিদিত। ভোট বাক্সে জোড়া ফুলে ছাপ পড়লেও গোষ্ঠী কোন্দল থামানো যায় না। তাই শাসক দলের পার্টি অফিস পুড়িয়ে দেওয়ার ক্ষমতা বিরোধীদের রয়েছে বলে তৃণমূলেরই একাংশ বিশ্বাস করতে পারছে না। তবে দলের কাপিষ্টা অঞ্চল সভাপতি প্রভাস মহন্ত বলেন, এবার লোকসভা ভোটে বিষ্ণুপুর কেন্দ্রটি বিজেপি জিতেছে, তাই ওরা ধরাকে সরা জ্ঞান করতে শুরু করেছে। বিজেপির কিছু উঠতি মস্তান সন্ধ্যা হলেই মদ খেয়ে মাতলামো করে, তারা সিপিএমের সঙ্গেও হাত মিলিয়েছে। তিনি দাবি করেন, পার্টি অফিসে আগুন দিয়েছে বিজেপি এবং সিপিএম আশ্রিত গুন্ডারা। এই অভিযোগ উড়িয়ে দিয়ে পাল্টা বিজেপি নেতা রাজু তিওয়ারির দাবি, তৃণমূলের এক গোষ্ঠীর বাহিনী ওই কার্যালয়ে ঢুকতে পারে না, অন্যদিকে তাদের অপর গোষ্ঠী অফিসের ভিতরে মৌতাতের আসর বসায়। পাশাপাশি বাগবাটোয়ার ব্যাপারও রয়েছে। তিনি বলেন, আমাদের এত ক্ষমতা যে ওদের সাথে পাঙ্গা নিতে যাব। ওদের পুলিশ আছে, প্রশাসন আছে, অর্থবল আছে। রাজু তিওয়ারির দাবি, ওরা পুলিশে অভিযোগ করুন, তারপর সঠিক তদন্ত করান। বিজেপি জড়িত থাকলে তাদের কঠিন শাস্তি দিন। সিপিআইএম নেতা মানব মণ্ডলেরও দাবি, এই ঘটনা তৃণমূলের গোষ্ঠীকন্দলেই ঘটেছে। তবে এটা তৃণমূল নেতারাই বলতে পারবেন এই ঘটনায় কে বা কারা জড়িত।
যেভাবে এটা কাল পলিসি করে পুড়েছে। দীপক দীপক দীপক। হ্যাঁ।
দেখুন, এটা রাতের অন্ধকারে চক্রান্ত করে ঘটনাটা ঘটিয়েছে। এই লোকসভা ভোটে আমরা লক্ষ্য করে দেখলাম যে নির্বাচন চলাকালীন প্রথম যখন গঙ্গাজলঘাটিতে প্রচারে আসে সৌমিত্র খাঁ, তার নেতৃত্বে প্রথমে আমাদের আঘাত করা হয়, আমাদের পার্টি অফিসকে ভাঙচুর করা হয় গঙ্গাজলঘাটিতে। অনেক মানুষের সামনে সাক্ষী আছেন যে পার্টি অফিসের সেই দিন আমাদের পতাকা এবং ফ্ল্যাগ ট্যাগ সব ছিঁড়ে দেওয়া হয়, ব্যানার ছিঁড়ে দেওয়া হয়। সেই চিন্তাভাবনা করে আমার বক্তব্য যে আগামীকাল যে আমার অঞ্চলে আমার পার্টি অফিস, কাপিষ্টা অঞ্চলে যে পার্টি অফিসকে রাতের অন্ধকারে চক্রান্ত করে পুড়িয়ে পুড়ানো হয়েছে, আমি মনে করি যে বিজেপি এবং সিপিএম চক্রান্ত করে এই কাজ করেছে। কারণ আমার এলাকাতে এই লোকসভা নির্বাচনে কয়েকটা সিট পেয়ে তারা রাতের অন্ধকারে অনেক কিছু ঘটনা ঘটাচ্ছে। আমাদের কাছে অনেক দিনই রিপোর্ট আছে, সেই রিপোর্ট অনুযায়ী আমার মনে হয় যে তারা চক্রান্ত করেই করেছে এটা। আমাদের পার্টি অফিসটাকে জ্বালিয়ে দেওয়া হয়েছে এবং কাপিষ্টা অঞ্চলকে অশান্ত করার চেষ্টা করছে। আমাদের কাপিষ্টা অঞ্চলে কোনো অশান্তি ছিল না। আগামী দিন আমরা মানুষের কাজ করি, মানুষের পাশে থাকি, মানুষের সুযোগ সুবিধা থেকে শুরু করে আমরা সমস্ত পরিষেবা দিই, পঞ্চায়েত থেকে আমরা সমস্ত পরিষেবা দিই। কিন্তু এই ধরনের যদি রাতের অন্ধকারে চক্রান্ত করে আমাদের পার্টি অফিস জ্বালিয়ে দেওয়া হয়, আগামী দিন আরও অনেক ঘটনা ঘটাতে পারে। আমরা জানি নবগ্রামে যারা কয়েকটি বিজেপি করে, আমরা জানি তারা মদ মাতাল এবং বদমাশ এবং দুশ্চরিত্র লোক, তাদেরকে চিহ্নিত করতে হবে এবং প্রশাসনের কাছে আমরা দাবি রাখবো তাদেরকে যেন অ্যারেস্ট করা হয়। আমি অনুরোধ করব যে কাপিষ্টা অঞ্চলে যে শান্তির বাতাবরণ রয়েছে, আগামী দিনে সেই শান্তির বাতাবরণ যেন থাকে।
দেখুন, পশ্চিমবঙ্গে তৃণমূল নামক যে সন্ত্রাস দলটা আছে, বিজেপি কিন্তু সন্ত্রাস দল নয়, দল হচ্ছে তৃণমূল। এটা সন্ত্রাস করছে পশ্চিমবঙ্গের মধ্যে। আজকে বলছে বিজেপি তৃণমূলের পার্টি অফিস ভাঙচুর করেছে, বিজেপির পার্টি অফিসে নাকি রাত্রেবেলায় আগুন লাগিয়ে দিয়েছে বিজেপির দুষ্কৃতীরা। আপনাদের বলছি, আমি মিডিয়াদের মাধ্যমে বলছি, আপনারা চারিদিকে ঘুরে দেখুন তো, আপনাদের মিডিয়ার মাধ্যমে আমরা দেখছি চারিধারে যে কিভাবে তৃণমূলের অত্যাচার চলছে বিজেপির পার্টি অফিসে, বিজেপির কর্মীদের উপরে। গত কয়েকদিন আগে খাতড়াতে বাড়ি থেকে টেনে নিয়ে গিয়ে একজন সত্তর বছরের বৃদ্ধকে পিটিয়ে মেরে দিল। আর বলছেন যে বিজেপি সন্ত্রাস দল। সন্ত্রাস দল হচ্ছে এই তৃণমূল দলটা, আসল হচ্ছে গোষ্ঠীদ্বন্দ্ব। ইনকোয়ারি করুক, যদি বিজেপি দোষী থাকে ধরুক, বিজেপি যদি কেউ আগুন লাগিয়ে থাকে তাকে ধরুক না, ইনকোয়ারি করুক। পুলিশ তো প্রশাসন তো ওনাদের হাতে, ইনকোয়ারি করুক। আসল ব্যাপারটা ইনকোয়ারি করলে বেরিয়ে আসবে। একটা গোষ্ঠীদ্বন্দ্ব রাস্তার উপরে এসে দাঁড়িয়ে থাকবে তৃণমূলের।
শুধু কাটমানি খাওয়া গোষ্ঠীদ্বন্দ্ব নয়, কাটমানি আছে, আরও অনেক কিছু আছে। তারপরে এলাকা দখল, এলাকা দখল করে কার মস্তানি, কে কতটা মস্তান দেখাতে পারবে। এরা পার্টি অফিসে বসছে, ওরা পার্টি অফিসে বসতে পারছে না, ওরা পার্টি অফিসে আসছে, টাকা ভাগ করছে, ওরা দেখতে পাচ্ছে আর একটা গোষ্ঠী, তো গোষ্ঠীদ্বন্দ্ব যে ভাই এদেরকে বার করে দাও, এদের পার্টি অফিস জ্বালিয়ে দাও, আমরা আবার বসবো, আমরা আবার ভাগ নেবো, আমরা তৃণমূলের এক গোষ্ঠী, ওরা এক গোষ্ঠী, রাস্তার উপর প্রকাশ্যে গোষ্ঠীদ্বন্দ্ব নেমে এসেছে।